সম্মানিত বন্ধুগণ, আজকে আমার উদ্দেশ্য হচ্ছে চাতলাপুর যাইমু। আবির বাউরি দাদা ভাই আমারে নিমন্ত্রণ দিছে যে নয়ন, আমরা চাতলাপুর চা বাগানে চড়ক পূজা হইব, আইলে খুব খুশি হইমু। আসলে আমি তো ঘোরাঘুরি করতে একটু বেশি পছন্দ করি, তার জন্য দাদারে কইলাম, আচ্ছা দাদা, আমি আইয়ার। অলরেডি আমি বার হয়ে গেছি, দাদা আমার রাস্তা থেকে রিসিভ করবো। দাদা আমার সবচেয়ে প্রিয় ভাই মানে শাওন ভাই ফোন করিয়া কয়, নয়ন একটু দাঁড়াও, আমিও আইয়ার। আর শাওন ভাই আইলে অবশ্যই ড্রোনের শটগুলো আপনারা দেখতে পারবেন, কারণ শাওন ভাইয়ের ড্রোন রয়েছে। শাওন ভাই কইছে কিছু 5 মিনিট নয়ন আমার সময় দাও, আমি ড্রেস আপটা করে আই বার হই। আসলে আমিও চাই শাওনদা যাউক, কারণ শাওনদা অনেক ভালো মনের মানুষ।
আমি কুলোড়ার স্কুল চুমনাতে দাঁড়িয়ে শাওন দাদার অপেক্ষা করছি। দাদা আসার পর আমরা রওনা দিলাম চাতলাপুর চা বাগানের উদ্দেশ্যে। শাওন দাদা সাইকেলের তেল নিয়ে নিলেন, তারপর রওনা দিলাম। আসলে প্রকৃতির আসল রূপ বর্তমানে দেখা পাওয়া যায়। আজকে এই ভিডিও আপনারা চড়ক পূজার ইতিহাস সম্পর্কে হালকা কিছু তথ্য পেয়ে যাবেন আশা করি। ভিডিওর সাথে থাকুন।
দাদার নাম কই দিন দাদা? শিপন দাদা, হ্যাঁ? এখানে আমরা পৌঁছে গেছি। টিটন দাদা। ধন্যবাদ দাদা।
চড়ক পূজা কবে ও কিভাবে শুরু হয়েছিল তার সঠিক জানা যায়নি, তবে প্রচলিত রয়েছে 1885 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পুজো প্রচলন করেন। রাজপরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও তারা কখনো এই পুজোর করেনি। এটি ছিল হিন্দু সম্প্রদায়ের লোকসঙ্গীত। পুজোর সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের কথিত নিচু সম্প্রদায়ের লোক, তাই এই পুজোর এখনো কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। এই পূজার অপর নাম নীল পূজা, গম্ভীরা পূজা বা শিবের গাজন। এই চড়ক পূজার রকমের আগের দিন ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পতিত ব্রাহ্মণ এই পুজোর পুরোহিত দায়িত্ব পালন করেন। পুজোর বিশেষ বিশেষ অঙ্গ হলো কুমিরের পুজো, জ্বলন্ত আগুনের উপর হাঁটা, কাঁটা আর ছুরি ওপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছের দোলা এবং ধান বাড়ানোর ও হাজারা পূজা করা। এইসব পুজোর মূলে রয়েছে ভূত প্রেত ও পুনর্বাদের ওপর বিশ্বাস। পুজোর উৎসবে নানা রকমের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে ভক্ত বা সন্ন্যাসীরা লোহার হুকরা দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুতবেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায় এবং শরীরে অন্যান্য অঙ্গে বা শলকায় ছিদ্র করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলকা তার গায়ে পুড়ে দেওয়া হয়। 1865 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার এই আইন বন্ধ করলেও গ্রাম বাংলায় যেসব অঞ্চলে মূলত কৃষি প্রধান, সেখানে চড়ক পূজার উৎসব হিসেবে পালিত হয়ে আসছে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওর সাথে থাকার জন্য।